আসসালামু আলাইকুম। Al-Jawad হ্যাচারি এন্ড হাঁসের খামারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আপনারা যারা উন্নত জাতের হাঁসের বাচ্চা খুঁজছেন, পাচ্ছেন না, অথবা সরাসরি হ্যাচারি থেকে নিতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা শতভাগ গ্যারান্টি সহকারে উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো আমরা পুরো বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে আমরা পাঠিয়ে থাকি, অথবা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে ময়মনসিংহ শহরের ব্রিজ অথবা তারাকান্দা বাজার থেকে কোদালদর বাজার নেমে পশ্চিম দিকে বালিখা বাজার হয়ে উত্তর দিকে বালিখা স্কুল সংলগ্ন মৌলভীবাড়িতে অবস্থিত বড়ইবাড়ী। আপনারা সরাসরি হ্যাচারি থেকে কাঁচা যে বাচ্চাগুলো হয় সেগুলো নেবেন, বাসি বাচ্চা বা দুই তিন দিন বাসি বাচ্চা নেবেন না। সরাসরি হ্যাচারি থেকে কাঁচা বাচ্চাগুলো নেবেন, শুধু একদিনের বাচ্চাগুলোই সংগ্রহ করে থাকবেন ইনশাআল্লাহ। বাচ্চার পাগুলো সুস্থ থাকলে এবং মাথা যদি বাসিয়ে থাকে তাহলে মনে করবেন যে বাচ্চাগুলো সুস্থ। শতভাগ সুস্থ বাচ্চা নিতে চাইলে অবশ্যই সরাসরি হ্যাচারি থেকে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে সার্বিক সহযোগিতা করে থাকবো ইনশাআল্লাহ, বুদ্ধি পরামর্শ দিয়ে। আর হাঁস হাঁস একটি প্রোটিন জাতীয় মাংস এবং হাঁসের ডিমও খুব সুস্বাদু। আপনারা অবশ্যই বেকার জীবন ত্যাগ করে অবশ্যই হাঁসের খামার গড়ে তুলতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের ভিজিটিং কার্ডটি সংরক্ষণ করে রাখবেন ইনশাআল্লাহ, কাজে আসতে পারে যে কোনো সময়। বড়ইবাড়ী, তারাকান্দা, ময়মনসিংহ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। পাশে থাকার জন্য সকলকে ধন্যবাদ।